পুলিশ প্রশাসনের নির্দেশ অমান্য করে এক শ্রেণীর ট্রাক চালক সন্ধে হতে না হতেই রাস্তার ওপর ট্রাক দাঁড় করিয়ে রাখছেন। এতে প্রায় প্রতিদিনই সন্ধ্যা থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থল বন্দরের সার্ক রোডে ব্যাপক যানজট বেঁধে যাচ্ছে। চ্যাংরাবান্ধা হাসপাতাল মোড় থেকে বাইপাস অবধি রাস্তার ওপর ট্রাকের তিনটি লাইনই পড়ে যাচ্ছে। এতে যেমন চলাচল করতে সমস্যা হচ্ছে, তেমনই চরম ভোগান্তি পোহাতে হচ্ছে রাস্তার পাশে থাকা বাসিন্দাদের। এই সব বিষয় খতিয়ে দেখতে শনিবার রাতে ওই স্থলবন্দর পরিদর্শনে আসেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। তার সাথে মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের circle inspector Abhijit Sarkar, O C Mithun Biswas প্রমুখ ছিলেন। পুলিশ কর্তাদের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, বাংলাদেশের রপ্তানির উদ্দেশ্যে নিয়ে যাওয়া পণ্য বোঝাই ট্রাক রাত এগারোটার আগে রাস্তার ওপর দাঁড় করানো যাবে না। এই নিয়ম মানার কথা চ্যাংরাবান্ধা ট্রাক মালিক সমিতির কর্মকর্তাদেরও ডেকে জানিয়ে দেন অতিরিক্ত পুলিশ সুপার। তিনি জানান, নিয়ম লঙ্ঘন করে ট্রাক দাঁড় করিয়ে রাখলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।